Good afternoon সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। তো সেই যে হাতে ব্যাগ, ছেলেকে নিয়ে আসলাম। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে বোধহয় 1:45টার মতো তো বেজে গেছে।
মা, খুব গরম লাগছে, এসে জুস বানানো না।
হ্যাঁ, কিসের জুস বানিয়ে দেবো?
অরেঞ্জ।
অরেঞ্জ এখন দেওয়া যাবে না তো তোমাকে, কাশিটা একটু কমুক। অরেঞ্জ জুস খাবে ও এখন। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তাড়াহুড়া ছিল, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো এখন বাজে 2টা বাজতে 10। তো এসেই ভাত বসিয়ে দিলাম, আর এই বেগুন ভাজবো।
হ্যাঁ, আঙ্গুর খাবো।
আর হলো আমি করেছি আজকে হলো পনিরের তরকারি।
আঙ্গুর, আঙ্গুর।
হ্যাঁ দিচ্ছি। পাপাকে কয়েকটা আঙুর দিলাম, তো বেশি আঙুর দিই না, আঙুর খেলে না পেটটা ভার হয়। না বাবা নিয়ে যাও, নিয়ে যাও, নাও নাও, যাও, বাই।
বাই বাই।
নে নে নে, ভেঙে দাও বাবা, সবাই খেতে পারবে।
শেষ।
হ্যাঁ ওই যে ভাত আছে ওখানে, কে দিয়ে গেছে ভাতটাই খায়নি কি। চল বাবুদার দোকান থেকে একটা বিস্কিট নিয়ে আসি। হ্যাঁ পাপিকে ডাকলাম, বিড়াল চলে আসছে। ওই যে ওই বিস্কুটটা দিচ্ছে পাপা। আর একটা মেরি বিস্কুট নিয়ে আসলাম, ঘরে নেই। কই পাপিগুলা ডাক। দেখো বেগুন ভাজাটাও হয়ে গেছে, আর ওইদিকে ভাত হয়ে গেছে। এখন ভাত খাবো, কালকে রাত্রে ভাত খাইনি, খুব খিদে পেয়ে গেছে। তেল, এত তেল হয়ে থাকে না। ভাত নিয়ে এসছি, মা করেছে হলো চচ্চড়ি আর মাছের ঝোল। মাছের ঝোল আনিনি, চচ্চড়িটা নিয়ে এসেছি। আর আমি এখন বেগুন ভাজলাম আর পনির, তো একসাথেই নিয়ে বসলাম ছেলে আর মার। আমি হলো সন্ন্যাসী মানুষ, সব কিছু একসাথে নিয়ে খাই, তাই না? পাপা খাবে এখন। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন ওর বাবার বড় ছেলে আসবে। তো এখানে কতগুলো জামা কাপড় আছে, এখানে কতগুলো জামা কাপড় আছে, এগুলো সব এখন গুছিয়ে রাখি। তারপরে হলো গাছগুলো এনে জল দেবো, কালকে তো দিইনি, আজকে দিব। বাগানে জামা কাপড়গুলো আছে ওগুলো এনে এগুলো করতে করতেও চলে আসবে। এখন 3টা বাজে। তো
জামা কাপড়গুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে রেখে দিব, মানে একটু পরেই তো আবার চলে আসবে বড় পুত্র আর হলো আমার বর আর কি। তো জামা কাপড়গুলো গুছিয়ে ওই ঘরে রাখবো না, আজকে আমার রুমেই রেখে দেবো, পরে সন্ধ্যাবেলায় সব ঠিকঠাক করব। আর সব মোজাগুলো না আমি তোষকের তলায় রেখে দিলাম, তো মোজা খুঁজে পাই না, কোথায় যে রাখে মোজা। বাবা এসে বলছে মা আমাকে অল্প একদম ভাত দিবে। আমি বলছি কেন? বল কি না আজকে তো স্কুলের লাস্ট দিন ছিল, তো অনেক ফ্রেন্ডরা আমাকে টিফিন দিয়েছে, খেয়ে পেট ভরে গেছে। যেই এই কথাটা বলেছে আমি তখন বলছি কি না আমি তাহলে খাওয়াই ওকে। তো আমি যতটুকুন ভাত নিব ওকে যদি খাওয়াই আর কি আমি, তাহলে সম্পূর্ণ ভাতটা খায়, আর ওকে যদি আমি একাই খেতে দিই তো অর্ধেক ভাতই নষ্ট করে।
এখন গাছে জল দেবো, খাওয়ানো হয়ে গেছে। ওর বাবা স্কুল থেকে মিড ডে মিল খেয়ে এসছে।
এই দেখো আমাদের বাড়ির সাইডটা আর কি, ওপাশে এই দেখো আমার ছেলের সব সাইকেল এখানে। মগ ছাড়া না দেওয়াও মুশকিল, মগ আনিনি, হাত দিয়ে অল্প অল্প দিয়ে দিই।
দুই রাউন্ড হেঁটে আসলাম, হেঁটে এসেই ফ্রেশ হয়ে দেখো আমি দুধ জালে বসাচ্ছি আর কি। তো দুধের প্যানটা তো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আজকে মেজে দিয়েছি। তো এখন হলো সন্ধ্যার ডিউটি আমার শুরু হবে।
শুভ সন্ধ্যা সকলকে। তো হেঁটে আসলাম, মোবাইল নিয়ে যাইনি। তো আমার প্রত্যেক দিনই ওই মোবাইল দেখতে দেখতে চার্জ শেষ হয়ে যাচ্ছে, চার্জে দিয়ে তারপরে হেঁটে আসলাম। আজকে একটু দেরি করে বের হয়েছি, আজকে 5:15টার দিকে বের হয়েছি। তো কাঁচা দুধ একটু দুধটা জাল দিয়ে তারপরে জল দেবো। ছোট ছেলে এসে দেখি ওর ঠাকুমা লাল চা আর বিস্কুট দিয়েছে, ওজন পড়তে চলে গেছে। আমি মাঠে ছিল তখন, দেখি খেলেই যাচ্ছে। তো আমি বলছি 5:30 বেজে যাচ্ছে, তুই বাড়িতে যা, আম্মা চা বানিয়ে দেবে, চা বিস্কুট খেয়ে যা। তো এসে কি খেতে চায়, ম্যাগি খেতে চায় না কি চায়, ম্যাগিই খেতে চাবে মনে হয়। তো যখন আসবে বানিয়ে দেবো। আর ছোটোজনকে আজকে একটু দুধ দিব। চা বিস্কুট খেয়েছে, ড্রয়িং করছে ওর ঠাকুমার কাছে বসে বসে। কালকে ড্রয়িং আছে, ড্রয়িংটা করা হয়ে গেলে আমি পড়তে বসাবো। চাটা খেয়ে নিই আমি। ওর বাবারও চা খাওয়া হয়ে গেছে, মা বানিয়ে দিয়েছে। দুপুরবেলার বাসন এগুলো সব পরে ধোবো, রাত্রে যখন রান্না করতে আসবো। আমার না ঘন করে দুধ দিয়ে চা খুব ভালো লাগে। চালটা ভিজিয়ে রেখে দিই, কেন কি এখন পড়তে বসাবো, 2 ঘন্টার মতো পড়াবো। এটা ভিজানো থাক। চায়ের কি অবস্থা, হেঁটে আসার পর থেকে পরে না শরীরটা খুব দুর্বল দুর্বল লাগে। হেঁটে আসার সময় দোকান থেকে বেকারি বিস্কুট নিয়ে আসলাম, এই যে এটা, আর এই যে এটা, এটা কি শ্রী শ্রী ডাইজেস্টিভ কুকিজ। আমার মেয়ের বিস্কুট খেতে জঘন্য লাগে, একটুকু ভালো লাগে না। তো এখন এই ডাইজেস্টিভ বিস্কুটটা দিয়েই খাবো আর কি, গরম গরম চা।
6:30 বেজে গেছে। হাঁটতে প্রচুর লোক হাঁটে আমাদের এই যে মাঠে আর কি, মানে বিশ্বাস করবা না, একদম বুড়োর থেকে শুরু করে বাচ্চা ছেলেমেয়েরা খেলছে মাঠের মধ্যে, প্রচুর লোক হাঁটে, প্রচুর লোক, বিশাল বড় মাঠ। তো আজকে সেই ডুয়ার্সের জিনিসগুলা দেখছিলাম, এই কয়েকদিন মাঠেই পড়েছিল, তো আজকে দেখি সব বড় বড় ভ্যানে লোড করে নিয়ে যাচ্ছে। এতদিন ধরে মাঠেই পড়ে আছে, এক মাসের উপরে হয়ে গেছে। ছেলে ওর আম্মার কাছে বসেছে। ওর বাবাকে চিংড়ি মাছ আনতে বললাম, বউ বাজারে গেল, চিংড়ি মাছ নিয়ে আসতে গেল। ছেলেরা খেতে যাচ্ছে চিংড়ি মাছ, রাতে করবো না, কালকে করে দিব। তো এখন তো পড়ছে, এখন হলো কি করবো বলো তো, সব জামা কাপড় ছেলের তো, বড় ছেলের তো পরীক্ষা, মানে আর স্কুল নেই, তো জামা কাপড়, ছোটো ছেলে জামা কাপড়, বড় ছেলে জামা কাপড় এখন সব এক জায়গায় করে রাখবো। স্কুল ড্রেসগুলো কালকে ভিজিয়ে দিব, সকাল সকাল ধুয়ে দিব। আমার ছেলে যে কোথায় কোথায় জামা কাপড় রাখে না আমি খুঁজেই পাই না। আমার ছেলে এরকম, দেখো প্যান্ট খুঁজে পাচ্ছি না, কিন্তু কোথায় রেখেছে। এই ঘরটার অবস্থা কি? কেন আম্মার কাছে করলি না
তারপরে আর আম্মাও পারছে না। তুমি একটা ছিল চামচটা এখানে একটা একটা করবো আমি এটা।
কেন? শার্ট তো দিয়েছি, শার্টটা দেখে করলেই হতো। এই যে একটু দেখেছো, এটা ওভাল শেপের দেখেছো?
ও বা মানে এসে আর মানে ডিমের শেপ, এটা ওভাল না ও ওভাল।
ওভাল শেপ করে এখান থেকে এরকম টান দিবে, এরকম টান দিয়ে এইখানে উঠিয়ে এরকম করবে, হ্যাঁ।
হুম
তারপর এইখান থেকে একটু এরকম করে এরকম করে এসে এরকম রাউন্ড করে দেবে, হ্যাঁ হ্যাঁ, এরকম করে চেষ্টা করো,
হুম এটা দাঁড়াও নিয়ে যাই।
হ্যাঁ চেষ্টা করো, দেখি তো ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ যাও করো। আজকে আমি একদম ফ্রি, তো ছোটো পুত্রকে পড়াতে হচ্ছে না, ওর বাবা পড়াচ্ছে। আর বড় ছেলে আমার জন্য বলে টিউশন পড়ে আসলো, এসে দেখো না জ্যাকেট সব খুলে রেখেছে। মোমো নিয়ে এসছে আমার জন্য, কি মা মোমো নিয়ে এসছি খাও। ছেলে এনে কোনো কিছু দিলে খুব আনন্দ হয়, এনেই বললো কি মা নাও মোমো খাও, খুব ভালো লাগলো ওর কথাটা শুনে। ও যেহেতু ভালোবাসে নিয়ে আসছে। এই দেখো মোমো, কোন দোকান থেকে এনেছে ভালো না।
ভালো না মোমোটা বাবাই, খেয়ে দেখ। কি এটা তো চিকেন না,
চিকেন না তো জানি তো, চিকেন আনিস নাকি? পয়সা নেই আমার এখন ওখান থেকে।
কোথা থেকে এনেছি? দেখ খেয়ে দেখ। ভালো লাগছে? আমার তো ভালো লাগছে না।
বেশ তো, কি করা যাবে, পয়সা নেই বেশি আমার।
তোর কাছে পয়সা নেই? 300 টাকা শেষ, 300 টাকা ফিনিশ 3 দিনে।
300 টাকা কই ফিনিস, না আছে 60 টাকা।
ও ছোটোটাকে একটু বোর্নভিটা দিই।
আমার হাতের সামনে যে জামা কাপড় থাকুক আর কি, সোয়েটারগুলো ঘরে যেগুলো পরছি তো সেগুলো পরেই হলো আমি ছেলেকে আনতে চলে যাই। তো সোয়েটার কিন্তু আমার প্রচুর আছে, কিন্তু কি বলো তো আলমারির ভিতর থেকে আবার বের করব। আর হলো এই ছোট আলমারিটা হলো এই যে এই যেটা আলমারিটা আমি গুছাচ্ছি এটা হলো আমার বড় ছেলের আলমারি, মানে আমার বাবা ওকে দিয়েছিল, ও যখন 5 বছর বয়স ছিল তখন দিয়েছিল। তো এই আলমারির মধ্যেই রাখি। কিন্তু আমি কি বলতো আমার অত সাজগোজের প্রতি মানে ড্রেস পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু কী বলতো হাতের সামনে যেটা থাকে আমি ওটা পরেই দৌড় দিই। ঘরেও যেটা পরছি, ছেলেকে স্কুল নিতে যাচ্ছি সেটা পরেই চলে যাচ্ছে, এই অবস্থা। কিন্তু আছে আমার অনেক, তো এক এক দিন এক একটা পরবো এই স্বভাব আমার নেই আর কি। হাতের সামনে যেটা পারছি সেটা পরেই দৌড় দিচ্ছি। তো ঘরগুলানো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো এই ঘরেরগুলো গুছালাম। তো এখন মানে আমাদের পুরনো ঘরগুলো যেগুলো আছে ওখানেও অনেক জামা কাপড় আছে, সেগুলো গুছাবো, গুছিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। আর ঘর যে দিনে কতবার আমাকে ঝাড় দিতে হয়, একটু পরপর নোংরা করে।
পড়ি
মশারির ভিতরে বাবা কই গেল?
আবার বলবে।
কি দিয়ে গেছে? হ্যাঁ,
আমি একটা না দেখে মুখস্থ করতে পারবো, একটা জানি ওভালটা।
কোনটা? ওভাল। ওভালটা যে সব থেকে সহজ বলো।
O V A T না, ও ও দাঁড়া, O V A L oval.
ও ভাট, ও ভালো, এল, ও ভা। মশারি কামড়াবে, মশা কামড়াবে বলে এখানে ঢুকে আছো? আচ্ছা তুমি এটা মুখস্থ করো, বাবা এসে ধরবে, আমি কাজ করছি।
ধরবে না।
বাবাই কই বাবা শোন।
দেখো কত জামা কাপড় জমে আছে বিছানার উপরে। তো এগুলো সব ভাঁজ করবো, ভাঁজ করে যেখানে জিনিস সেখানে রেখে দিব, আর যেগুলো ধোবো সেগুলো সব নিচে ফেলে ফেলে রাখছি, সেগুলো হলো কালকে ধুয়ে দেবো। কালকে তো শনিবার, আর শনিবারে দুই ছেলে স্কুল নেই, আর ছেলেদের স্কুল ড্রেসগুলো ধুয়ে সব আয়রন করে রেখে দিব। তো সব ওরকম টিপটপ করে রেখে দিচ্ছি, I card, টাই, এই যে ব্লেজারটা সব তো ঢিল মেরে মানে ফেলে রাখে আর কি বড়জন আমার। তো এরকমভাবেই চলছে আমার আর কি, সেই মানে আজকের থেকে 13 বছর ধরে এভাবেই চলছে। তো এখন হলো ছোটোটার পালা, মানে ছোটোটাকে নিয়ে এখন হলো সারাদিন ব্যস্ত থাকি।
ভাইয়ের এখন পার্টি চলছে, একজন কিটক্যাট আর একজন চিপস। এই দেখো Dairy milk আর একজন চিপস।
Dairy Milk.
না, পড়াশোনা না করে ও কিটক্যাট পার্টি করছে।
দুটো।
রান্নাঘরে চলে আসলাম। তো যে বাসনগুলো ছিল দুপুরের থালা আর সন্ধ্যার বাসন সেগুলো এখন মেজে নিচ্ছি। তারপর ওর বাবা যে চিংড়ি মাছ কই মাছ এনেছে সেগুলো সব বেছে, চিংড়ি মাছগুলো বেছে, কই মাছ তো কেটেই নিয়ে এসছে, তো সেগুলো একদম মানে ফ্রিজে রেখে দিব। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন ভাতটাও বসিয়ে দিব। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, এই 15 মিনিটের মধ্যেই ভাত হয়ে যায়। তো আমি সন্ধ্যার সময় সবসময় চালটা ভিজিয়ে রেখে দিই। তো ভাতটাও বসিয়ে দিলাম। এখন হলো মাছগুলোকে সব পরিষ্কার করব। আর হলো আটা নেই দেখি, তারপরে আটা নিয়ে এসেছি, তো আটাটাও ঢেলে রেখে দিব। 1 কেজি করে আটা আনি, তো কোনো সময় না কি করে বলো তো, আগে না 4-5 প্যাকেট করে আনতাম, হ্যাঁ। তো দেখতাম যে কোনো সময় খায় কোনো সময় খায় না, তো আটাগুলো না নষ্ট হয়। তো এখন কি করি, যখন আটা শেষ হয় ওই 1 প্যাকেট করে আটা নিয়ে আসি, 1 প্যাকেট যেই শেষ হয় পরে আবার নিয়ে আসি। তো বেলনি চাটকিটা আমরা তো তাই বলি, বেলনা চাটকি, তো সেটা না দেখি কি নোংরা হয়েছে, তো সেটা জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটা মেজে রাখবো। তো এখন হলো মাছ কাটবো। মাছ কাটবো মানে কি, চিংড়ি মাছগুলো সব ছুলে রাখবো, আর কই মাছগুলো তো কেটে নিয়ে এসছে, আর আমি তো মাছ কাটতে পারি না, তাও চিংড়ি মাছ কাটাটা এখন আমি শিখে গেছি। চিংড়ি মাছ কাটা তো না বাছতে হয় আর কি। আজকে সব বেছে পরিষ্কার করে আর কি ফ্রিজে রেখে দেবো। কালকে সব জামা কাপড় ধোবো। তো সকালে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো আগে সার্ফে ভিজিয়ে রাখবো, তারপর ওদের ব্রেকফাস্ট তৈরি করব। তারপর ব্রেকফাস্ট তৈরি করার পরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি জামা কাপড়গুলো ধোবো। তারপরে জামা কাপড় ধোয়ার পরে আস্তে ধীরে আমি রান্না করলেও অত মানে তাড়াহুড়া থাকবে না। তো ওদের তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেলে মাথায় চিন্তা থাকবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। তারপরে জামা কাপড়গুলো আস্তে ধীরে কাচবো। তো প্রচুর জামা কাপড়, আর আমার হলো হাত ভাঙা, আমার ডলে ডলে ধুতে হয়, আস্তে ধীরেই ধুই আর কি, তাড়াহুড়ো করে ধুতে পারি না। তো চিংড়ি মাছগুলো দেখো বাছা হয়ে গেছে।
কেটে নিলাম একবারে, কেটে ধুয়ে মানে আরও ধুতে হবে, রেখে দেবো একটা টিফিন বক্সে। কালকে যখন রান্না করব তখন কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে। তো আজকে করে রাখলাম, করে রাখলে সুবিধা হয়, ধুয়ে না খুব অসুবিধা হয় সকালবেলা। আর কালকে কত জামা কাপড় সব ধুবো, দেরি হয়ে যাবে কালকে। এই বেসিনের মধ্যে মাছ টাছ ধুলে এত গন্ধ হয়। দুজন খেলছিল এইমাত্র, একটু ফ্রিজে রেখে দিই। বাবা কত বরফ জমেছে। এখানে পিকনিক করছে বাবারা, কী দিয়ে পিকনিক করছে? তোর বাবার সাথে তো আমার কথাই হয়নি কী দিয়ে পিকনিক হচ্ছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আমাদের, রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন মাজলাম, মানে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। এখন আমি বিছানায় কম্বল গায়ে দিয়ে বসে আছি, মানে ঠান্ডা পড়েছে খুব। আমি একবার সন্ধ্যার থেকে 3-4 বার চাদর চেঞ্জ, সোয়েটার চেঞ্জ করলাম, এত ঠান্ডা লাগছিল।
তো আর ওর বাবারা তো পিকনিক খাচ্ছে ওখানে, 9টার সময় বললো যে পিকনিক খাবে 5 জন মিলে। তো যেখানে আগুন তাপায় আমাদের ঘরের পাশে, ওখানেই তো রান্নাবান্না করছে। আর দুই ছেলেকে ডেকেই যাচ্ছে, আসছে না এখনও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, bye.